যে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে, আগুন, মৃত্যু, নানান রকম, এটা সীমাহীন অব্যবস্থা চূড়ান্ত। এবং 18 জন মারা গেলেন রেল স্টেশন, সেখানে পর্যন্ত ভিড়, চাপাচাপি, চূড়ান্ত অব্যবস্থা, মারা গেল। এমনকি নয়াদিল্লি রেল স্টেশন, ভাবাই যায় না। ভারতবর্ষের রেল যে এত অপদার্থতার পরিচয় দিচ্ছে, এটা একটা ট্রেনের সঙ্গে ট্রেন ধাক্কা লেগে গেল কি অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, কবচ ভালো করে কাজ করেনি, তার তো কোশ্চেন নয়। একটা স্টেশন, তার প্ল্যাটফর্মে, দিল্লির মতো রাজধানী জায়গা, সেখানে যদি স্ট্যাম্পেড হয়ে মানুষ মারা যায়, মহিলা, শিশু, ভয়াবহ। ওদিকে কুম্ভমেলা, এদিকে নিউ দিল্লি স্টেশন, সব মিলিয়ে একটা ভয়াবহ অব্যবস্থার ছবি ফুটে উঠছে।
এই।